আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে অ্যাপস মোডিং, ঠিক আছে? অ্যাপস মোডিং এর এটা প্রথম ভিডিও। তো আমি আজকে আপনাদেরকে একটা অ্যাপস মোড করে দেখাবো, তো একটা প্লেয়ার মোড করে দেখাবো। তো এটার নাম হচ্ছে লার্ক প্লেয়ার, ঠিক আছে? এটা মোটামুটি আমরা সবাই ইউজ করি। তো এখান থেকে আমরা এই প্লেয়ারটা ইনস্টল করে আগে তারপরে আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাই দিচ্ছি কীভাবে আপনারা মোড করবেন অ্যাপসটা। তো আমি অ্যাপসটা আগে ইনস্টল করি। তো দেখেন আমার কিন্তু অ্যাপসটা ইনস্টল হইতেছে। তো আমার পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো অনেকে জানেন যে অন্য কারো মোড এপিকে ইউজ করলে কিন্তু কি হইতে পারে, তো যারা জানেন না তারা আমার রুটো ফান্ডার এই পেজে ভিডিও আছে, তো দেখে আসতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমার যে এই প্লেটা আমার ইনস্টল হয়ে গেছে। তো এখানে আমি আপনাদের দেখাইতেছি, এটা ওপেন করে দেখাই যে আমি এখান থেকে পারমিশনগুলো দিয়ে নিই। এখানে দেওয়ার পরে দেখাইতেছি, ওয়েট। তো এখানে দেখেন যে আমার কিন্তু এখানে কিন্তু অ্যাড শো করছে, ঠিক আছে? তো আমরা এটা এই অ্যাপসটা আমরা প্রিমিয়াম ইউজ করবো, আমাদের টাকা পয়সা নাই, গরিব মানুষ ভাই। তো আমার মতো যারা গরিব তারা এইভাবে আপনারা মোড করে ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখেন যে রিমুভ অ্যাডস এত টাকা লাগবে, মান্থলি ইয়ারলি কত টাকা লাগবে, সো এখানে কিন্তু সবকিছু দিয়ে দিছে এরা। তো এটা আমাদের একদম প্রিমিয়াম করবো, ঠিক আছে? তো এটা করার জন্য আপনাদের দুইটা অ্যাপস প্রয়োজন হবে। আমি দেখা দিচ্ছি আপনাদের, এই যে এমটি ম্যানেজার আর এপিকে টুলস এম, ঠিক আছে? তো এই দুটো অ্যাপস আপনাদের প্রয়োজন হবে। তো আমি এই দুটো অ্যাপস আমি দিয়ে দেবো আপনাদেরকে, রুট অফ হান্টার প্রিমিয়াম স্টোরে এটা দিয়ে দেবো এই দুটো অ্যাপস। তো আপনার থ্রি ডটে যাবেন, আসার পরে এখান থেকে আমি দেখাই দিছি, সরি। তো এখান থেকে দেখেন যে এই যে এটা এক্সট্রা টিপিকে, তো এটার ভিতরে যাবেন, আসার পরে এখানে আপনারা এই যে লার্ক প্লেয়ার যেটা আছে, তো এটা আপনারা এটার ভিতরে আপনারা চাপ দিয়ে দেবেন। আমি দেখে দিচ্ছি, এটার ভিতরে এভাবে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন এক্সট্রা টিপিকে, তো এটার ভিতরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে এখানে দেখেন লোকেট, ঠিক আছে? তো এটার ভিতরে চাপ দিয়ে দেবেন। তো যখন চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম আসবে। আসার পরে এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পরে আপনাদের এই যে এপিকে টুল এম, সো এটার ভিতরে যাবেন, অ্যাপসের ভিতরে যাবেন। তো এখান থেকে যেটা আমরা মানে এমটি ম্যানেজার এক্সট্রাক্ট করলাম, তো ওই ফাইলে যাবেন। তো এখান থেকে আমি ফাইলে আসলাম, আসার পরে দেখেন এই যে এই ফাইলটা কিন্তু আমরা, এই অ্যাপসটা কিন্তু আমরা এক্সট্রাক্ট করছি। তো এখান থেকে এই যে দেখেন আমি দেখাচ্ছি, ওয়েট, এই যে আন্টি স্প্লিট, তো এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন যে আন্টি স্প্লিট লেখা আছে, তো এটার ভিতরে চাপ দিবেন। আবার চাপ দেওয়ার পরে আবার এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে আপনাদের একটু সময় নেবে। তো এখানে আমরা একটু ধৈর্য সহকারে দেরি করি। তো আমি এখানকার ভিডিওর স্পিড একটু বাড়াই দিব, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
তো দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে, এখান থেকে করে দেবেন। তারপরে এটা কিন্তু আমাদের এখন এই এপিকেটা হইলো। তো এখান থেকে আমরা যে দেখেন রিমুভ সিগনেচার ভেরিফিকেশন, তো এটার ভিতর চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই যে এখানে আমরা দ্বিতীয় ওই যে এখানে একটা টিক মার্ক দেওয়া লাগবে, সো টিক মার্ক দিবেন। তারপর এখানে ওকে করবেন। ওকে করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে এরকম আসবে, আসার পরে এখানে ওকে করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু আমাদের অ্যাপস হলো এখন। তো এখান থেকে আমরা বের হয়ে আসি। আসার পরে আবার আমরা এমডি ম্যানেজারে যাই। যাওয়ার পরে সরি, এখান থেকে আমাদের ওই যে তখন যে এক্সট্রাক্ট করছিলাম ওই ফাইলে যাওয়া লাগবে। তো এখানে দেখেন যে আমরা কিন্তু এই তিনটা অ্যাপস বানাইছি, ঠিক আছে। তো এই উপকার দুইটা আমাদের দরকার নাই, তো এই দুইটা কাটে দিই। কাটে দিয়ে আমাদের এটা দরকার, এখানে ভিয়ের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন যে ক্লাসিক ডেস্ক, ঠিক আছে। তো এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনারা সিলেক্ট অল করে দিয়ে এখানে আপনারা এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন যে স্ট্রিং, ঠিক আছে। তো এটার ভিতরে আসবেন। আসার পরে এই যে দেখেন যে কি হ্যাশ, ঠিক আছে। তো এই কিওয়ার্ডটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। এখানে সার্চ করে দেওয়ার পরে এখানে আপনারা প্রথম যেটা আসবে এটার ভিতর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে প্রথম এখানে দুইটা আছে, তো এখানে আপনারা দেখবেন যে এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন থাকবে যে মুভ রেজাল্ট V0। So এটা কই আছে, তো এটা দেখবেন এই দুটোর ভিতরে একটা এক জায়গায়। দেখার পরে আমি আপনাদেরকে প্রিমিয়াম কোডটা দিয়ে দিব, ঠিক আছে। তো এই প্রিমিয়াম কোডটা আপনাদেরকে দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। তো এটা এখানে শুধু কপি পেস্ট করে দেবেন, ঠিক আছে। কপি পেস্ট করলে কিন্তু হয়ে যাবে এটা। তো এখান থেকে এটা সেভ করলাম। সেভ করার পরে এখানে বেরিয়ে আসলাম। আসার পরে সেভ অ্যান্ড এক্সিট দিলে আপনাদের কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখানে ওকে দিলাম। তারপরে এখান থেকে আমি যদি এই অ্যাপসটা আমি এখন যদি ইনস্টল করি, তো এটা আমার কিন্তু ইনস্টল হইতেছে। ওটা আনইনস্টল হয়ে এটা কিন্তু ইনস্টল হবে। তো দেখেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো এখন যদি আমি আপনাদেরকে অ্যাপসটা ওপেন করে দেখাই, এই যে অ্যাপস আমাদের, তো এটা যদি আমি এখন ওপেন করে দেখাই, এখান থেকে সবকিছু পারমিশন দিই, দেওয়ার পরে এই যে দেখেন এখন কোনো কিন্তু অ্যাড আসতেছে না আর। তো এই যে দেখেন এই যে এখানে কিন্তু অ্যাড ছিল, তো এটা কিন্তু আমাদের প্রিমিয়াম হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এটা প্রিমিয়াম করতে পারেন বা মোড করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনারা কোন অ্যাপস মোড করতে চান তো ওটা কমেন্ট করে জানাবেন, তো ওই অ্যাপসের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো।